আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের খুবই জনপ্রিয় একটা ব্র্যান্ডের প্রোডাক্ট দেখাবো, প্যানাসনিক ব্র্যান্ডের rice cooker. তো ওয়ান পয়েন্ট এইট লিটারের এই রাইস কুকারটি সম্পর্কে আজকে আপনাদেরকে বিস্তারিত জানাবো। বিস্তারিত জানাতে আমার সাথে রয়েছে রাজীব ভাই। রাজীব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো রাজীব ভাই, এই মডেলের রাইস কুকারটা আমাদের কাস্টমারদের জন্য কেমন হবে এবং এটির বিস্তারিত জানাবেন আমাদের কাস্টমারদের।
ধন্যবাদ মেহেদী ভাই। ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আসলে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড প্যানাসনিক সম্পর্কে আপনারা সবাই জানেন। তো আসলে প্যানাসনিক ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলো, প্রত্যেকটা প্রোডাক্টই খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। এখন আমরা আজকে আপনাদেরকে যেটি দেখাবো এটি হচ্ছে প্যানাসনিক ব্র্যান্ডের ওয়ান পয়েন্ট এইট লিটার ক্যাপাসিটির একটি rice cooker. তো এই রাইস কুকারের সম্পূর্ণ ফিচার আমরা আপনাদেরকে বলে দেব এবং এই রাইস কুকারে কত ওয়াট কিংবা আদার্স কী কী আছে সবই বলে দিব এবং এটার গ্যারান্টি ওয়ারেন্টি এবং এটার দাম সম্পর্কে সবই বলে দিব, নেওয়ার প্রসেস সবই বলে দিব। তো ভিউয়ার্স, প্রথমে আমি আপনাদেরকে যেটা বলতে চাই, আমি এটার মডেল নাম্বার সম্পর্কে এবং ক্যাপাসিটি সম্পর্কে আপনাদেরকে একটু পরিচয় করিয়ে দিই। প্যানাসনিক ব্র্যান্ড সম্পর্কে পরিচয় করার মতো কিছু নেই, এই ব্র্যান্ডটা সম্পর্কে আপনারা আসলে সবাই জানেন। ইন্টারন্যাশনালি খুবই ভালো একটি ব্র্যান্ড, নাম্বার ওয়ান ব্র্যান্ড ওয়ার্ল্ডের মধ্যে। তো এটার মডেল হচ্ছে S R W A one eight H bracket A T. এটা হচ্ছে এটার model number S R W A eighteen H A T, এটা হচ্ছে এটার মডেল নাম্বার। এবং এটার যে ক্যাপাসিটি, ক্যাপাসিটিটা হচ্ছে এই যে এখানে একটু আপনারা দেখেন, এটার ক্যাপাসিটি হচ্ছে one point eight litre capacity. দেখেন one point eight litre capacity এবং cooking up to one K G of rice, অর্থাৎ আপনারা এটাতে ম্যাক্সিমাম এক কেজি পর্যন্ত চাল দিতে পারবেন। ম্যাক্সিমাম এক কেজি বলতে সাধারণত যাদের ফ্যামিলি মেম্বার তিন থেকে চারজন তাদের জন্য এই রাইস কুকারটি একেবারেই সুইটেবল। এবং যদি আপনার ফ্যামিলি মেম্বার বেশিও থাকে তাও সমস্যা নাই, কেননা এই রাইস কুকারটা হচ্ছে ডাবল পটের rice cooker, প্রত্যেকটা পট ওয়ান পয়েন্ট এইট লিটার করে ক্যাপাসিটি। আর এটার এই যে দেখেন এখানে স্পষ্ট করে লেখা আছে এটা capacity one point eight litre আর এক কেজি রাইস, অর্থাৎ র মেটেরিয়ালস দিতে পারবেন আপনি এক কেজি, একেবারে এক কেজি র মেটেরিয়ালস দিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে এটার যে প্রোডাক্টটি সরাসরি আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এখানে দেখেন এটার সাথে একটা কুকিং প্লেট পাবেন আপনারা, এটার সাথে একটা কুকিং প্লেট পাবেন এবং এটার সাথে যে আপনার বাটিগুলো দিয়েছে প্রত্যেকটা বাটি হচ্ছে খুবই হেভি কোয়ালিটির, অ্যানোডাইজের পট, খুবই হেভি কোয়ালিটির পট। দেখেন আপনারা দুইটা বাটি কিন্তু আমি আপনাদেরকে এখানে বের করে দেখালাম। আর এই কুকিং প্লট পটটা, কুকিং প্লেটটা দেওয়ার উদ্দেশ্য হলো আপনি যখন চাল এবং পানি একসাথে দিয়ে যখন ভাত রান্না বসায় দিবেন, তো তখন ভাত হওয়ার পরে অনেক সময় দেখা গেছে যে নিচে ভাতটা পোড়া লাগে অথবা নিচে ভাতটা আটার মতো হয়ে যায়।
জি
আপনি যদি এই কুকিং প্লেটটা ইউজ করেন, দেখেন অনেক মোটা একটি কুকিং প্লেট, অনেক হেভি একটি কুকিং প্লেট এবং এটাও কিন্তু সম্পূর্ণ নন স্টিকি অ্যানোডাইজ। তো এই কুকিং প্লেটটা যখন আপনি ইউজ করবেন আপনার কিন্তু ভাতের মধ্যে ওই যে পোড়া লাগবে না কিংবা ভাতগুলো নিচে আঠার মতো হবে না, ভাতগুলো নিচে আঠার মতো হবে না। আর এটার সাথে আপনারা পাবেন এক একটা স্টেনলেস স্টিলের ঢাকনা পাবেন, একটা স্টেনলেস স্টিলের ঢাকনা পাবেন, যেটা একই সাইজের দুইটাতেই কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। তো এখানে আসলে দুইটা পট দেওয়ার উদ্দেশ্য হলো, অনেকেই আছে এখন বর্তমানে রাইস কুকারে শুধু যে ভাত রান্না করে তা না, এটার সাথে পোলাও, বিরিয়ানি এই টাইপের সমস্ত রান্না কিন্তু করতে পারে। ইভেন কেউ যদি চায় যে উনি রাইস কুকারের সাহায্যে তরকারি রান্না করতে করবে, মাছ হোক কিংবা সবজি হোক কিংবা আপনার মুরগির মাংস হোক, সেটাও কিন্তু আপনারা বর্তমানে এই রাইস কুকারগুলোতে রান্না করা যায়, অ্যাভেলেবেল রান্না করতে পারবেন। এটার সাথে পাবেন আপনারা মানে ফুড গ্রেড প্লাস্টিকের একটি চামচ পাবেন, যেটা দিয়ে আপনারা আসলে ভাত নেওয়ার কাজে কিংবা ভাত নাড়াচাড়ার কাজে কিংবা তরকারি আপনারা যদি রান্না করেন সেটা নাড়াচাড়ার কাজে কিন্তু এই চামচটা আপনারা ব্যবহার করতে পারবেন। আর এটা কিন্তু আপনার প্লাস্টিক চামচ হওয়ার কারণে এখানে কিন্তু আপনার এই যে নন স্টিক এগুলোতে কিন্তু দাগ পড়বে না কখনোই। আপনারা জানেন যে রাইস কুকারের পটে কিন্তু সাধারণত স্টেনলেস স্টিলের পাতিল কিন্তু ব্যবহার করা ঠিক না, এতে কিন্তু পাতিলের ক্ষতি হয়। তো যার জন্য কোম্পানি কিন্তু এই চামচটি দিয়ে দিয়েছে, সাথে স্পঞ্জটির সাথে দিয়ে দিয়েছে। ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে এটার বডিটা একটু দেখাচ্ছি। এটার বডি দেখেন, কোনো জোড়া ছাড়া একেবারেই সম্পূর্ণ, মানে এক জোড়া, এক শিটের এক শিটের বডি। এবং এটার কয়েলটা কিন্তু দেখেন প্লেট কয়েল, খুবই হেভি কয়েল, খুবই মোটা কয়েল। আর এটা হচ্ছে এটা হচ্ছে এটার অন অফ সুইচ। আপনি যখন এটা দিবেন, যারা রাইস কুকারে রান্না করেন তারা জানেন, আর যারা করেন না ওনারাও এখন খুবই ভালোভাবে জানেন। আপনি যখন রাইসটা এখানে বসাই দিবেন, এটা কিন্তু অটোমেটিক দিলে এখানে লাইট জ্বলবে এবং অফ করে দিবেন, লাইট মানে অটোমেটিক যখন রান্না হয়ে যাবে তখন এটা অটোতে উঠে যাবে। এবং অটোতে যখন উঠে যাবে তখন কিন্তু আপনার ভাতটা কিন্তু একদম মিনিমাম পাঁচ ঘন্টা একদম গরম থাকবে। অর্থাৎ আপনি চাউল পানি বসাই দিয়ে আপনার ভাতটা অটোমেটিক হয়ে যাবে। আপনি যদি বাসার বাহিরে চলে যান, আপনার ভাতটা হওয়ার পরে কিন্তু এখানে অটো অফ হয়ে যাবে এবং আপনি এসে দেখবেন যে আপনার ভাতটা ঠিক মানে এই মাত্র যেরকম হয়েছে এরকম গরম থাকবে। আপনি পাঁচ ঘন্টা পরে আসলেও সেম আপনি ওয়ার্ম অবস্থায় পাবেন। ভিউয়ার্স, এটার নিচেরটা আমি একটু দেখি, এটা আসলে কত ওয়াটের কি আসে বিষয় এটা আপনাদেরকে একটু দেখাই। এখানে কিন্তু লেখা আছে প্রত্যেকটা জিনিস, প্যানাসনিক মডেল নাম্বার সহ, এবং এটার ওয়াটটা দেখেন ছয়শো ষাট ওয়াট, ছয়শো ষাট ওয়াট, মাত্র ছয়শো ষাট ওয়াট। এবং এটা যখন ওয়ার্ম অবস্থায় থাকবে, অর্থাৎ যখন শুধু ভাতটা গরম হবে তখন অনলি পঞ্চাশ ওয়াট টানবে, অনলি পঞ্চাশ ওয়াট। আর রান্না অবস্থায় ছয়শো ষাট ওয়াট টানবে। এখানে দেখেন মোটামুটি শর্ট ডিসক্রিপশনগুলো কিছু ইনফরমেশনগুলো দেওয়া আছে।
এখন আমি আপনাদেরকে এটার কেবলটা দেখাচ্ছি। দেখেন ভিউয়ার্স, কেবলটাও কিন্তু বেশ হেভি এবং অনেক লম্বা কেবল। এটা কিন্তু আসলে three pin socket, three pin socket এবং থ্রি পিন সকেট হলে আপনাদের সাধারণত সুবিধা হচ্ছে যে এটাতে আর্থিং থাকে, কখনোই কিন্তু কয়েল পোড়া লাগার কিংবা কয়েল নষ্ট হওয়ার কোনো ভয় থাকে না।
তো ভিউয়ার্স, রাজীব ভাই কিন্তু খুবই চমৎকারভাবে এটার ডিটেইলস আপনাদেরকে বলে দিয়েছে। তারপরেও যদি আপনাদেরকে আপনাদের আরও যদি জিজ্ঞাসা থাকে, আমাদের ভিডিও ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা সরাসরি কল দিয়ে অথবা হোয়াটসঅ্যাপে নক করে আপনারা কিন্তু আরও জানতে পারবেন। তো রাজীব ভাই, এই প্রোডাক্টটির সাথে ওয়ারেন্টি কী থাকছে?
মেহেদী ভাই, আসলে প্যানাসনিক ব্র্যান্ডের যে কোনো আইটেমে আমরা এক বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি এবং এটার সাথে পাবেন, এই রাইস কুকারটার সাথে পাবেন এক বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি এবং পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি। তবে প্যানাসনিক ব্র্যান্ড আমাদের অভিজ্ঞতা থেকে আমরা বিক্রি করি, এসব এরকম একটা rice cooker আসলে সাধারণত বছরকে বছর আট দশ বছর বারো বছরে কোনো প্রবলেম হয় না, একদম খুব ইজিলি ব্যবহার করা যায়।
খুবই চমৎকার। আর আপনারা জানেন আমরা কিন্তু অরিজিনাল প্যানাসনিক ব্র্যান্ডের প্রোডাক্ট সেল করে থাকি। আপনারা কিন্তু নিশ্চিন্তে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারেন এবং আমাদের থেকে যা আমাদের ইউটিউব এবং ফেসবুক চ্যানেল পেজ থেকে যারা নিয়েছেন তারা অবশ্যই এই ভিডিওটা দেখলে জানাবেন আমাদের প্রোডাক্টগুলোর কোয়ালিটি কেমন। তারা আমাদের নতুন কাস্টমাররা যারা, তারা আর সাহস পাবে আর কি আমাদের এখান থেকে কিনতে। তো রাজীব ভাই, এই প্রোডাক্টটির প্রাইস কত রাখতেছেন আমাদের কাস্টমারদের জন্য?
হ্যাঁ মেহেদী ভাই, প্রাইস একেবারে একেবারে রিজনেবল প্রাইস দিচ্ছি আমরা। প্যানাসনিক ব্র্যান্ড অনুযায়ী যে প্রাইস থাকে মার্কেটে এমআরপি সবসময় তার চাইতে আমরা অনেক কমে দিই। তো আজকেও সেম আপনাদের ভিউয়ার্সদের জন্য আমাদের এই প্রোডাক্টটা ডাবল পটের ওয়ান পয়েন্ট এইট লিটার ক্যাপাসিটির এই রাইস কুকারটার প্রাইস থাকবে অনলি পাঁচ হাজার একশো টাকা।
মাত্র পাঁচ হাজার একশো টাকা।
জি
পাঁচ হাজার একশো টাকায় কিন্তু আপনারা এই প্রোডাক্টটি অর্ডার করতে পারেন, একদম অরিজিনাল প্যানাসনিক ব্র্যান্ডের। তো আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে অর্ডার করবেন, আমরা কিন্তু হোম ডেলিভারি দেই। আমাদের ডেলিভারি কিন্তু খুবই ফাস্ট, আপনারা অর্ডার করে দিবেন। তো রাজীব ভাই, অর্ডার প্রসেসটা কি?
মেহেদী ভাই, এটা নেওয়ার প্রসেস হচ্ছে যে কেউ যদি আমাদের এখানে এসে দেখে নিতে চান, স্টোরটা হচ্ছে রামপুরা বাজার বাস স্ট্যান্ড, আপনারা এসে দেখে নিতে পারবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, এগুলাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সরাসরি ফোনে অথবা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আর যদি কেউ হোম ডেলিভারি চান, সেটা ঢাকায় হোক কিংবা ঢাকার বাইরে হোক, জেলায় হোক কিংবা উপজেলা কিংবা গ্রাম পর্যায়ে হোক, আমরা কিন্তু হোম ডেলিভারি করে থাকি। অবশ্যই হোম ডেলিভারির ক্ষেত্রে আমাদেরকে একটা মিনিমাম অ্যাডভান্স পেমেন্ট বিকাশে অথবা নগদের মাধ্যমে পে করতে হবে আপনাদেরকে।
অর্ডার কনফার্মের জন্য। আর বাকি পেমেন্টটা যখন প্রোডাক্ট আপনারা হাতে নেবেন, ডেলিভারি ম্যান যখন আপনাদেরকে দিবে, আপনারা তখন প্রোডাক্টটি প্রোডাক্টটি বুঝে নিয়ে ডেলিভারি ম্যানকে বাকি পেমেন্টটি করে দিবেন। একেবারে সহজ সিস্টেম।
ধন্যবাদ রাজীব ভাই এই অরিজিনাল প্যানাসনিক ব্র্যান্ডের rice cooker আমাদের কাস্টমারদেরকে দেখানোর জন্য। তো আপনারা সবাই দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। আমাদের হিউজ আইটেম আছে, প্যানাসনিক ব্র্যান্ডের অনেক rice cooker আছে, আপনারা দ্রুত অর্ডার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।